গাইবান্ধায় অগ্নিকাণ্ডে নিঃস্ব দুই পরিবারের আহাজারি, ১০ লক্ষাধিক টাকার ক্ষতি। তথ্যচিত্রে আনোয়ার হোসেন, স্টাফ রিপোর্টার, গাইবান্ধা। গাইবান্ধার সাদুল্লাপুরে থামছে না ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার দুই পরিবারের আহাজারি। প্রায় ১০ লক্ষাধিক টাকার মালামাল পুড়ে যাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জীবন জীবিকার পথ। রোববার ১ জানুয়ারি দুপুরের দিকে উপজেলার ফরিদপুর ইউনিয়নের উত্তর নয়নপুর গ্রামের আকবর আলী ও হোসেন আলীর বাড়িতে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত আকবর আলী ও হোসেন আলী জানান, হঠাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তেই তা বসতবাড়ির চারদিকে ছড়িয়ে পড়ে। এ সময় স্থানীয়রা এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে ব্যর্থ হন। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে বাড়িঘর সহ প্রায় ১০ লক্ষাধিক টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায়। ওই ঘটনার খবর পেয়ে গাইবান্ধা ৩ আসনের গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীক প্রার্থী সুরুজ মিয়া ঘটনাস্থলে এতে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে এসে দাঁড়ান এবং সান্ত্বনা দেন।
আমরা কি বলবো, এখানে সমাজে যারা বিত্তবান আছে তাদেরকে বলবো এবং সরকারিভাবে আমরা ডিসি সাহেবকে এটা ইনফর্ম করব যে এই পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যায়। আমরা সবাই চেষ্টা করব এটাকে পুনর্বাসন করার জন্য।